অ্যালার্জি কোনোভাবে ভালো করতে পারতেছেন না আমি অ্যালার্জি নিয়ে কিন্তু আর অনেকগুলি ভিডিও দিচ্ছি আলহামদুলিল্লাহ এই ভিডিওগুলি যারা ব্যবহার করছে আলহামদুলিল্লাহ সকলেই উপকৃত হয়েছে আপনি যদি অ্যালার্জিটা সমলে নির্মূল করতে চান শুধু লং দিয়ে আমরা যে খাবার খাই যে তরকারিতে লং ব্যবহার করা হয় এই শুধু লং দিয়ে আপনি আপনার অ্যালার্জি নির্মূল করতে পারবেন সেই রেসিপিটা আমি এখন সুন্দর করে বলে দিব আপনি এটা তৈরি করে খাবেন বাস আপনার অ্যালার্জি একবারে চলে যাবে আপনি এলোপ্যাথিক ওষুধ খান হোমিও খান যে কোনো ওষুধ খান অ্যালার্জি কিন্তু একবারে যায় না একমাত্র ইউনানি এবং আয়ুর্বেদিক ঔষধের মাধ্যমে আপনার অ্যালার্জি নির্মূল করা সম্ভব তা আপনি এই অ্যালার্জিটা লং দিয়ে কিভাবে দূর করবেন আপনাকে কি করতে হবে দুইশো গ্রাম লং নিবেন দুইশো গ্রাম লং নিয়ে আপনি আড়াই লিটার পানি নিবেন কতটুকু আড়াই লিটার পানি ওই আড়াই লিটার পানির মধ্যে আপনি ওই দুইশো গ্রাম লং দিয়ে মুখটা বন্ধ করে বা আপনি যে কোনো পাত্রের মধ্যে দেন মুখটা কিন্তু বন্ধ করে রাখতে হবে মুখটা বন্ধ করে গড়ে একজন নির্জন স্থানে অর্থাৎ অন্ধকার জায়গায় একদম নির্জন অন্ধকার স্থানে এটা রেখে দিবেন পনেরো দিন কতদিন রেখে দিবেন পনেরো দিন পনেরো দিন পর এটা বের করে পানিটা সেকে নিবেন সেকে এটা একটা কাঁচের পাত্রে সংগ্রহ করবেন কি এর মধ্যে কাঁচের পাত্রে সংগ্রহ করে এখান থেকে দুই চামিচ করে প্রতিদিন একবার খাবেন কতদিন মানে কয় চামিজ করে দুই চামিজ করে দুই চামিজ করে প্রতিদিন একবার খাবেন এতে আপনার অ্যালার্জি তো যাবে এর পাশাপাশি যাদের সোরিয়াসিস আছে সোরিয়াসিস কিন্তু এমন একটা রোগ সহজে ভালো হতে চায় না এই সোরিয়াসিস পর্যন্ত ভালো হয়ে যাবে ইনশাল্লাহ সর্বোচ্চ পনেরো দিন খাবেন পনেরো দিনের মধ্যে আপনার অ্যালার্জিও যাবে এবং প্লাস সোরিয়াসিসও চলে যাবে আর যারা এটা তৈরি করে খেতে না পারবেন তাদের জন্য আমার কাছে তৈরি করা আছে আপনার বকুল হলুদ মিক্স বকুল হলুদ মিক্স আপনি যদি এই পাউডারটা খান এটার সাথে আমার অ্যালার্জি বইটা সম্পূর্ণ ফ্রি থাকবে এটার সাথে অ্যালার্জি বইটা সম্পূর্ণ ফ্রি থাকবে এটা যদি ব্যবহার করেন তাহলে আপনার যত পুরনো অ্যালার্জি থাকলে কেন সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইংশালা এটা আমার নিজের পার্সোনাল বানানো এটা কেলে পরে যত প্রকার অ্যালার্জি আছে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইংশালা যারা নিতে চান তাদের স্কিনের নাম্বার আছে সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করলে ইনশালা আপনার বাড়িতে পৌঁছে দেবো